Studyadda। আজকে আমি আলোচনা করব খেলার সাথে যুক্ত শব্দ কাপ। হ্যাঁ, আপনারা যারা পরীক্ষা কম্পিটিটিভ লাইনের সঙ্গে যুক্ত তারা অবশ্যই দেখেছেন যে এই টপিকটা কতটা গুরুত্বপূর্ণ। তো সেই জন্য আমি কিছু বাছাই করে যেগুলো পরীক্ষায় বারবার আসে সেরকম কিছু প্রশ্ন অর্থাৎ কাপ এবং শব্দ নিয়ে আমি কিছু কোয়েশ্চেন রেডি করেছি। তো শুরু করার আগে বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করছি। ফুটবল, ফুটবলের সঙ্গে কী কাপ যুক্ত? Durand Cup, Santosh Trophy, Subroto Cup, FIFA বিশ্বকাপ, ইউরো কাপ, এশিয়ান কাপ, এইগুলোই দরকার, এগুলি পরীক্ষায় বারবার এসেছে। রঞ্জি, ক্রিকেটের সঙ্গে রঞ্জি ট্রফি, দিলীপ ট্রফি, Vijay Hazare ট্রফি, Deodhar ট্রফি, Ashes, I C C বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপ, টি টোয়েন্টি, আচ্ছা champions trophy, champions trophy, champions trophy, I P L, I P L, W P L. Next hockey, হকির সঙ্গে Beighton Cup, Aga Khan Cup, Rangaswamy Cup, Azlan Shah Cup, Dhyan Chand trophy. Lawn tennis, lawn টেনিসের সঙ্গে ডেভিস কাপ, ফেড কাপ বা Billie Jean King Cup, Wimbledon trophy, French Open, Australian Open trophy. Badminton, ব্যাডমিন্টনের সঙ্গে কী কী যুক্ত? না, ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত হচ্ছে থমাস কাপ, Uber cup, Amrit Dewan cup, Suresh Kohli memorial trophy. Golf, গল্ফের সঙ্গে Ryder Cup, Walker Cup, Prince of Wales Cup, Canada Cup. Next বাস্কেটবলের সঙ্গে যুক্ত হচ্ছে William Jones Cup, Federation Cup, B C Gupta Cup. Table টেনিসের সঙ্গে যুক্ত কি? না, টেবিল টেনিসের সঙ্গে যুক্ত কাপ হচ্ছে সোয়াথালিং কাপ পুরুষ আর করবিলন কাপ মহিলা, মানে একটাই কাপ কিন্তু নামটা আলাদা। জয়লক্ষ্মী কাপ মহিলা, বার্নাবেলেক কাপ। পোলো, পোলোর সঙ্গে Indian Quarter Plant Cup, Priti Singh Cup, P M Gold Cup. Volleyball, ভলিবলের সঙ্গে যুক্ত হচ্ছে Federation Cup, Centennial Cup, Shivanti Gold Cup. দাবা, দাবার সঙ্গে লিমকা ট্রফি, নাইডু ট্রফি। নৌকা বাইচ, নৌকা বাইচের সঙ্গে উইলিংটন ট্রফি। নেক্সট, এবার ক্রিকেটের সঙ্গে যুক্ত কিছু শব্দ, মানে খেলার সঙ্গে যুক্ত কিছু শব্দ নিয়ে আমি আলোচনা করব। ক্রিকেট, ক্রিকেটের googly, L B W, maiden over, yorker, duck, slip, silly point, bouncer, hook, power play, free hit, no ball, leg bye, এগুলো হচ্ছে ক্রিকেটের সঙ্গে যুক্ত। তো আমি বাছাই করে করে দিয়েছি, কিন্তু এইগুলো বারবার পরীক্ষায় আসবে, এইগুলো করলেই কমন পাবেন। ফুটবল, ফুটবলের সঙ্গে যুক্ত হচ্ছে dribbling, penalty kick, free kick, corner kick, offside, throw in, handball, south sorry driving, defence, volley, ভলিবলের সঙ্গে যুক্ত হেড, সার্ভ ডেথ, অতিরিক্ত সময়, এগুলো ভলি কিন্তু একটা যুক্ত ওর সঙ্গে, ঠিক আছে। হেড, এই হ্যান্ডবল, হাফ ভলি এরকম বলে না। ক্রিকেট, ক্রিকেট হচ্ছে sorry hockey, hockey sorry hockey, ক্রিকেটই মাথায় আসছে, ইন্ডিয়ার চিন্তা এখনও বেরোয়নি। ক্রিকেট, ক্রিকেট হচ্ছে আবার সরি বারবার আমি ক্রিকেট বলে ফেলছি, কিন্তু এটা হবে হকি। হকির সঙ্গে হচ্ছে short corner, bully, penalty stroke, scoop, flick, clearing, push in, deep, centre forward, hit. Tennis, টেনিসের সঙ্গে ace, love, deuce, break point, advantage, volley, Foot fault, grand slam, ডাবল ফল্ট, স্ম্যাশ। Next basketball, basketball dunk, dribbling, free throw, pipped, three second rule, rebound, holding, technical foul. Birdie, গল্ফের সঙ্গে birdie, bogey, eagle, par, A S, caddy, tee, putt, handicap. Polo, পোলোর সঙ্গে আছে chukker, bunker, mallet, substitute, pony. সাঁতার, সাঁতার হচ্ছে backstroke, free style, butterfly, breaststroke, lane, dry. Boxing, boxing সঙ্গে punch, knockout, jab, hook, uppercut, ring, breaking, round. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এর জন্য যদি কোনো ট্রিক্স লাগে, এর জন্য যদি কোনো ট্রিক্স লাগে অবশ্যই ট্রিক্স আমার কাছে আছে, ট্রিক্সে আমি এটা জাস্ট বলে দিলাম, কিন্তু ট্রিক্স যদি লাগে ট্রিক্সের জন্য ভিডিওতে কমেন্ট করবেন, অবশ্যই আমি ট্রিক্সের ভিডিও আপলোড করে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।